করবে, কিন্তু মা এবং বোন স্ত্রী যারা আছে তারা কবরে আসবে না। রাতের বেলায় একেবারে একা একা হয়ে চিন্তা করবে, আমাকে জানাজার মাঠে নেওয়া হলো, আমার মা আসতে পারে নাই, আমার বোন আসতে পারে নাই, আমার বিবি সাহেব আসতে পারে নাই, কিছু মানুষ হারিয়ে ফেললাম। আর যখন জানাজার নামাজ পড়ানো হলো, নামাজের পরে আমাকে যখন ধীরে ধীরে সবাই আপনার কবরের কাছে নিয়ে আসা হলো, আরো কিছু মানুষ কমে যাবে, যাবে কিনা? যখন লাশ কবরের কাছে নিয়ে আসা হবে, এলাকাবাসী অনেকে চলে যাবে, দূরের মানুষ অনেকে চলে যাবে, ফুফাতো ভাই, খালাতো ভাই, জেঠাতো ভাই, দূরের দ্বারে যা আছে সবাই দেখবেন তারাও আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। তাহলে একেবারে যখন কবরে রাখা হবে, একটা গামছাই আমার আপনার শরীরের কোমরের মাঝখানে রেখে ওই গামছা ধরে যখন আমাকে আপনাকে কবরে রাখা হবে, কয়জন থাকবে? তিনজন। একজন সামনের দিকে মাথায় ধরবে, আরেকজন কোমরের উপরে আপনার সেই গামছাটা ধরবে, আর একজন আমার পায়ের দিকে ধরবে। এই তিনজন মানুষ ছাড়া আর কেউ কবরে নামবে না। এই তিনজন যখন আমাকে আপনাকে কবরে রেখে দিল, উম্মত, আমাকে আপনাকে কবরে রাখার পরে যখন দুইজন মানুষ কবরের উপরে আপনার বাঁশ দিবে, অথবা তক্তা দিবে, অথবা আপনার একটা বেড়া দিবে, যেই দেখ না কেন, এগুলা দেওয়ার পরে দুনিয়ার সাথে আমার সম্পর্ক একেবারে শেষ। দুনিয়ার সাথে আমার আপনার সম্পর্ক একেবারে শেষ। যেই দুনিয়ার মানুষ আমার কাছ থেকে চা খাওয়ার জন্য পাগল, আমার কাছ থেকে এক প্লেট বিরিয়ানি খাওয়ার জন্য পাগল, যেই দুনিয়ার মানুষ, যেই দুনিয়ার পরিবার আমার টাকা না হলে চলতে পারতো না, আজকে তারা আমাকে ফেলে সবাই চলে যাবে। আমার কবরে চাটাই দেওয়ার পরে যখন মাটি দেয়া শুরু হবে, মাটি নিক্ষেপ করা হবে, এইভাবে যখন একেবারে সমান করে দেওয়া হবে, আপনি নিচে থাকবেন, আপনার সঙ্গী আপনার সাথী কেউ হবে না। কবরে রেখে দিলাম আল্লাহ, কিভাবে তিনি আছেন কবরের মধ্যে? এই তো দুই দিন আগেও তো তিনি সুস্থ ছিলেন না, দুই দিন আগেও সুস্থ ছিলেন, খাবার দাবার খাচ্ছেন, সব ঠিক। এমন একজন মানুষকে আজকে আমরা সবাই ধরি, গোসল গাসল করিয়ে, তিনটা কাপড় পরিয়ে, জানাজার নামাজ পড়িয়ে, আমরা সবাই দোলার মতো সাজিয়ে তাকে দিয়ে আসলাম কোথায়? সেই পুকুর পাড়ে, সেই কবরস্থানে, সেই পাহাড়ে। এই যে আমাদের অনেক দূরে কবরস্থান বলি বাতির, আমাদের মনে হয় অনেকে যাইও না জিয়ারত করার জন্য। বাবা, কবরে জিয়ারত করতে যাবেন।
ইনারা কেমন করে আমাদের দিকে চেয়ে থাকে জানেন? দুনিয়ার জমিনে আমরা যদি একদিন দুই দিন তিন দিন পানি না খাই, আমরা পানির জন্য কেমন করব? পানির জন্য কেমন করব? একদিন পানি পাই নাই, দুই দিন পানি পাই নাই, তিন দিন যদি আমরা পানি না পাই, আমরা যাই পাই সেটা খাওয়ার জন্য দৌড়াবো। আপনার শরীর পিপাসায় ক্লান্ত হয়ে যাবে তিন দিন পানি না খেলে। ওই কবরের মানুষ তিনিও তেমন কাতর, তিনিও তেমন তৃষ্ণার্ত। কখন মানুষ গিয়ে তাকে জিয়ারত করবে, তার কাছে একটু সওয়াব পাঠাবে। আপনি যখন কবরে গিয়ে সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করবেন, আপনি যখন কবরে গিয়ে সূরা মুজাম্মিল, সূরা রহমান, সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করবেন, মনে করবেন আপনি তার কবরে গিয়ে তার জন্য আপনি পানির ব্যবস্থা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা অভাবীকে খাবার দেই, ফকির মিসকিনকে খাবার দেই, কিন্তু আমরা কখনো কল্পনা করি নাই কবরের মানুষ কি অবস্থায় আছে। সবাই কি ভালো মানুষ কবরে গেছে? খারাপ মানুষও যায় নাই? আমার আপনার পরিবারে কি এমন মানুষ নাই যারা গুনাহ করে নাই দুনিয়াতে, নামাজ পড়ে নাই এমন মানুষ কবরে কি যায় নাই? রোজা রাখে নাই এমন মানুষ কবরে কি যায় নাই? হজ করে নাই, টাকা দিয়েছে, ধন দৌলত দিয়েছে, হজ করে নাই এমন মানুষ কি কবরে যায় নাই? গেছে। তাহলে যাওয়ার পরে তিনারা এমন ভাবে আমাদের দিকে তাকিয়ে থাকে, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমি আমার পরিবার রেখে এসেছি, ধন সম্পদ দিয়ে এসেছি, কবরে কিছু নেওয়া যায় না, কবরে ধন সম্পদ নেওয়া যায় না। আল্লাহ আমার পরিবারকে আমি ধন সম্পদ দিয়ে এসেছি, ওগো মনি, আমার আমার পরিবার যদি আমার জন্য একটু ইসালে সওয়াব করত, আমি আর আমার ধন সম্পত্তির আশা আর করতাম না। আমি ধন সম্পদ ছেড়ে আসলো, এটার জন্য আমি কোনোদিন আফসোস করতাম না। যদি আমার পরিবার আমার কাছে এসে একটু সূরা ফাতিহা, আহা, দুনিয়াতে সম্পদের জন্য মরে যাচ্ছি রে, কবরে সূরা একটা ফাতিহা এই দুনিয়ার কোটি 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 টাকার সম্পদের চেয়েও বেশি মূল্যবান একটা সূরা ফাতিহা। আপনি একবার তেলাওয়াত করবেন, সন্তান মা এবং বাবার কবরে দাঁড়িয়ে যদি একবার সূরা ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার মা এবং বাবার কবরের আযাব আল্লাহ মাফ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা পড়ার মালিক আর আল্লাহ কবরের আযাব মাফ করার মালিক। আমাদেরকে কবরে যেতে হবে। সূরা ফাতিহা, সূরা ইখলাস যদি আমরা তেলাওয়াত করি, ওই কবরে তৃষ্ণার্ত কাকের মতো পানি পেলে যেমন শান্ত হয়, ওই কবরের মানুষ তারা সেইভাবে শান্ত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।